Hello friends, good morning, welcome back to my new vlog. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল তোমরাই ভাবছো যে প্রাচীর কি হয়েছে এটা। তো এটা সকালে হয়নি, এটা গতকাল কি হয়েছে, তো তোমাদের সাথে ওটা শেয়ার করা হয়নি। তো কালকে খেলা করতে করতে দুই ভাই বোন মিলে কী করে জানি না ওর মাথাটা ফেটে গেছে। প্রথমে আমিও বুঝতে পারিনি, তারপর অনেকক্ষণ পর দেখার পর তো ভাবলাম যে মাথা দিয়ে প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হচ্ছে, তারপর অনেকটা গর্তও হয়ে গেছিলো, সেই জন্য আবার একটা সেলাইও পড়েছে। তো যাই হোক, দেখো সারাদিন কালকে কিন্তু এই ব্যান্ডেজটা করা ছিল, কালকে দুপুরেই কিন্তু এই কাণ্ডটা ঘটিয়ে বসেছে। তারপর একটা সেলাইও হয়েছে, সেই জন্য ওর বাবা আজ সকালেই কিন্তু ওটাকে খুলে দিয়েছে যাতে একটুখানি হাওয়া বাতাস মানে পায় সেই জন্য।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে সকাল সাড়ে বারোটার মতো, সকাল বলবো না বেলাই বলবো। তো যাই হোক, একদম মানে কি বলবো, দেখতে দেখতে বেলাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। সকাল থেকে প্রচুর কাজ ছিল, সেই সমস্ত মানে দিদি, আমি, তার সাথে মা সবাই মিলে কিন্তু হাতে হাত মিলিয়ে সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। এই মাত্র জাস্ট স্নান করলাম, তারপরে এখন মানে মেয়ের সমস্ত জিনিসপত্র রেডি করব, কারণ মেয়ের হচ্ছে আজকে অ্যানুয়াল প্রোগ্রাম। তো যতটুকু পারবো ততটুকু চেষ্টা করবো ওকে ডান্সটা করানোর জন্য। সেরকম ভারী কোনো ডান্স নেই যে ওকে লাফাতে হবে কি কিছু, তবুও ওকে নিয়ে যাব। তো যাই হোক, তো সেগুলো বার করবো, শাড়ি বার করবো, আজকে একটুখানি শাড়ি পরবো, তো কালকেও পরবো, কালকে যেহেতু পুজো আছে সেজন্য সমস্ত। তারপর সকাল সকাল এদিকে দেখো বেড কভারটাও কিন্তু চেঞ্জ করে দিয়েছি। তো এখন বালিশের কভারগুলো পরাইনি, সেগুলো পরাবো রাতের দিকে, টাইম পেলে পরিয়ে দেবো। আর এখন টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো করিনি, কারণ বিকেলবেলা একদমই টাইম পাবো না, আমি সাড়ে তিনটের সময় বেরিয়ে যাবো। ওইদিকে মা এখন রান্নাবান্না করছে আর মেয়েকে দিদি হ্যাঁ স্নান করিয়ে দিয়েছে। তো চলো এখন শাড়ি টাড়ি সমস্ত কিছু বার করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এদিকে দেখো মায়ের সমস্ত কিছু রান্না বান্না কিন্তু হয়ে গেছে। এদিকে আছে ভাত, আর যেহেতু শনিবার সেজন্য সমস্ত কিছু কিন্তু নিরামিষই। এখানে দেখো ঝিঙে আলু বরবটি দিয়ে পোস্ত, তার সাথে আছে মুগের ডাল, আর ছিল আমড়ার চাটনি। তো যাই হোক, এখানে দেখো মেয়ের ড্রেস কিন্তু বার করে নিয়েছে। এটাই হচ্ছে আজকের মেয়ের ড্রেস। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। ড্রেস একটুখানি ঝকমকে টাইপেরই হয়, তো সেই জন্যে আজ আমি জানি এটা প্রচণ্ড পরিমাণে গরমও করবে, কিন্তু কিছু করার নেই, এটাই পরতে হবে। তো ওখানে এসি আছে যেহেতু সেজন্য কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ডটা খুবই সুন্দর, এটা ওখান থেকেই দিয়েছে। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে গলার হাড়ের মানে হাড়ের কাজ করবে, এখানে স্টোন বসিয়ে নিয়েছে মানে এটার মধ্যে, তো খুবই সুন্দর। আর এদিকে দেখো আমি শাড়ি বার করে নিয়েছি, আজকে এই জামদানি শাড়িটা পরবো। তো আজকে একটুখানি সেজে গুজেই যেতে হবে, যেহেতু মেয়ের অ্যানুয়াল প্রোগ্রাম বলে কথা, তাই না বলো? তো যাই হোক, এদিকে দেখো হালকা ফুলকা একটুখানি রেডি হয়ে নিয়েছি। আজকে যাওয়ার একদমই ইচ্ছা নাই, কিন্তু মেয়ের জন্যই আজকে আমাকে যেতে হচ্ছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, এখন বাজে বিকেল ওই সাড়ে তিনটের মতো, চারটের মধ্যে আমাকে এই প্রোগ্রামে ঢুকতে হবে। এদিকে দেখো মেয়েকে খালি ড্রেসটা পরিয়ে দিয়েছি আর চোখের কাজলটুকু পরিয়েছি, কারণ এখন মানে এখন যদি ওকে রেডি করেই নিয়ে যায় না, ওখানে পুরো একদম ঘেঁটে দেবে ও।
সেজন্য এখন পুরোপুরি ওকে রেডিটা করিনি, ওখানে বসে বসেই কিন্তু ওকে আমি রেডিটা করিয়ে নেবো। খালি ড্রেসটা পরিয়েছি। আর মেয়ের দেখতেই পাচ্ছ মুখটা কেমন করছে, মেয়ের এই এক্সপিরিয়েন্সটা দেখি না আমার একদম মানে কি বলবো মনটা ভরে যায়। মানে প্রাচী দেখতে দেখতে যে এতটাই বড় হয়ে গেল, নিজের মানে কিভাবে কি করতে হয় না করতে হয় ও কিন্তু সবই জানে। তো যাই হোক, ওকে নতুন করে কিছু শেখাতে হবে না। এদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি, প্রথমেই কিন্তু গান থেকেই কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে গান স্টার্ট হয়েছে। আর ওইদিকে কিন্তু মেয়েকে আমি প্রায় রেডিও করে দিয়েছি। এখানে একটু ছিলাম। এদিকে দেখো মেয়েকে রেডি করে মেয়ে এখন দেখছে ফোন, মানে ফোন দেখতে পারলেও আর কিচ্ছু চায় না, সেই জন্য মানে বসতেই চাইছিল না। আর এদিকে দেখো এসিটা ঠিকঠাক করে কাজ করছিল না, সেজন্য প্রচণ্ড পরিমাণে কিন্তু গরমও করছিল, সেই জন্য একটা মানে দুটো পাখা কিনে নিয়ে আসা হয়েছিল। এদিকে দেখো ডান্স কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমেই কিন্তু মানে কি বলবো ঠাকুরের গান দিয়েই কিন্তু ডান্সটা শুরু হয়েছে। যে কোনো কাজ করতে গেলেই কিন্তু ঠাকুরের নাম আগে নিতে হয়। তো এই ডান্সটা এতটাই ভালো লেগেছে না তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর হয়েছে। ডান্সগুলো কেমন হয়েছে তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা দিতে পারিনি কারণ কপিরাইট চলে আসবে সেই জন্য, সেই জন্য যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার আমি চেষ্টা করেছি। এই যে রাউন্ডটা ঘুরছে দেখতেই পাচ্ছ, অনেক সুন্দর লাগছিল সামনে থেকে। আর এত সুন্দর যে ডান্স করছিলো, এরকম ডান্স আমি সত্যি কখনো কোনোদিন দেখিনি। আমি টিভিতেই হয়তো এইসব ডান্স দেখেছি, চোখের সামনে কখনোই কিন্তু এইরকম ডান্স আমি দেখিনি। এই জীবনে প্রথমবার আমি কিন্তু আমার মেয়ের জন্য দেখতে পাচ্ছি। এটাই কিন্তু আমার কাছে অনেক পাওয়া যে আমার মেয়ে এত বড় একটা প্ল্যাটফর্মে ডান্স করেছে। আর এইদিকে দেখো মেয়েকে, এবার হচ্ছে আমার মেয়ের ডান্সের পালা। দেখতেই পাচ্ছ এখানে পুরো বাচ্চাদের গ্রুপটা, তো ওরা এত সুন্দর ডান্স করেছে না মানে আমার মেয়ে না পেয়েছে একটুখানি ভয় যে যাবো না কি কিছু করবো না, ওসব কিচ্ছু না। ওকে ওর ম্যাম হাত ধরে নিয়ে গেছে, ও হাত ধরেই কিন্তু ম্যামের সাথে চলে দিয়ে মানে চলে গেছে। মা বাবার কোনো অ্যালাউই নাই সেখানে। তো যাই হোক, মেয়ে কিন্তু তিনটে ডা মানে তিনটে গানের কিন্তু ডান্স করেছিল, সেই জন্য মেয়ে আসতে অনেকটাই লেট হচ্ছিলো। পরপর তিনটে গানই ছিল। তো এখানে দেখো মেয়ে কিন্তু ডান্স করছে, মেয়েকে দেখতে পাচ্ছ কি জানি না। এইদিকে দেখো পুরো এক মানে আমার ডান দিকে একদম ডান্স করছে, তোমরা বুঝতে পারবে না কারণ আমি ঠিকঠাক বুঝতে পারছিলাম না। তারপর অনেকক্ষণ দেখার পর আমার মেয়েকে কিন্তু আমি দেখতে পেয়েছিলাম। ডান্সগুলো এত সুন্দর ওরা করেছে, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর ওরা ডান্সগুলো করবে। তো যাই হোক, মেয়ে আমার কিন্তু অনেক বড় হয়ে গেছে। মেয়ে আমার কোনো কিছুতেই ভয় পায় না, ডান্সটা ওর এতটাই প্রিয় একটা, মানে ডান্স ছাড়া ও কিছুই বোঝে না। তো যাই হোক, ডান্স তো আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এখানে দেখো মেয়ের কিন্তু আবারও কিন্তু একটা ডান্স শুরু হয়ে গেছে বাপু শাহেদকে নিয়ে। এই গানটা হয়তো সবাই চেনো, আর বইটার নামটা আমার ঠিক মানে মনে পড়ছে না। এটা একটা মানে ওই তোমার কি বলবো, ওটা আমির খানের বইয়ের একটা গান এটা। তো যারা জানো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কার কার এই গানটা বেশি ভালো লাগে। আমার একটা খুব একটা বেশি ভালো লাগে না। প্রথমে এই গানটা আমার মেয়ে কিছুই বুঝতে পারছিল না, তারপর আস্তে আস্তে করতে করতে সে কিন্তু এই গানটার মানে কিন্তু সে বুঝতে পেরে গেছে। তো এই গানটার নাচ ভেবেছিলাম যে হয়তো ঠিক মতন করতে পারবে না, কিন্তু এত সুন্দর করেছে ও তিনটে গানেরই ডান্স, সত্যি আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, ওইদিকে দেখতেই পাচ্ছ বাপু কিন্তু লাঠি নিয়ে ঘুরতে শুরু করে দিয়েছে, কারণ ওটা একটা আমার বান্ধবী হয়। প্রথমে ওকে আমি চিনতেই পারিনি, তখন ভেবেছি যে মানে কে না কে এরকম একটা ভাবছিলাম। তারপর অনেকক্ষণ ধরে ভাবার পর তখন ভাবলাম যে এটা তো আমার একটা বান্ধবী। তো যাই হোক, প্রথম খুব হাসি পাচ্ছিলো ওকে দেখে এই ড্রেসটা পরে। তো যাই হোক, তোমরা কি বুঝতে পারছো এই ছেলে না মেয়ে? তো প্রথমে সেটা আমিও কিন্তু বুঝতে পারিনি গো। তো যাই হোক, এখানে দেখো ডান্সগুলো কিন্তু বাচ্চারা খুব সুন্দর করছিল।
ইনোভেটিভ কোরিওগ্রাফার, এরকম প্রচুর অ্যাওয়ার্ড।
তারপর এদিকে দেখো আমাদের ডান্স বাংলা ডান্সের মানে কোরিওগ্রাফার, মানে ডান্স মানে কি বলবো, ডান্স বাংলা ডান্স হোক, জি বাংলাতে যে কোনো রিয়েলিটি শো হয় যেগুলো ডান্সের, রিকি অদিতিকে
তো বাকি কথা কি অদিতি, রিকি তোমরা বলবে? তোমরা সায়নীরা মঞ্চে এসো।
মহুয়াদি যখন বললো না নারী শক্তি, তাই আগে নারী শক্তি দিয়ে শুরু করি।
সবাই কম বেশি সবাই চেনো। তো সে কিন্তু সৃজনীর সাথে যুক্ত, মানে ওরাও কিন্তু ডান্স করে ওখানে।
না, বর্ধমান ভালো আছেন?
তো যেহেতু আমার মেয়ে এখন ছোটো, সেই জন্য প্লে গ্রুপে, সেই জন্য ওরা সেখানে ডান্সটা করে, কারণ ওদের অত টাইম নেই বাচ্চাদেরকে ধরে ধরে ডান্স শেখানো।
এত কম আওয়াজ কেন? কি বর্ধমান কেমন আছেন? খুব কম মহুয়াদি, এই হবে না।
তারা বড়োদেরকে শেখা মানে শেখায়, যখন আমার মেয়েও যখন বড় হয়ে যাবে তখন কিন্তু ওদের গ্রুপে আমি দিয়ে দেবো।
আরো গরমে কষ্ট আমরা সবাই পাচ্ছি, শীতকালে শীত হবে, গরমকালে গরম তো হবেই, বৃষ্টি তো দেখাই দিচ্ছে না, বর্ষাকালে বর্ষা হবে, তখন বলবে বর্ষার জন্য আসতে পারিনি।
তো ওরা কি বলছে সেটা একবার শুনে নাও।
এই তো সারা মাস নিয়ে তো আমাদের সারা বছর চলবে আমাদের এরকম অ্যাক্টিভিটিস। তো যেহেতু বললো নারী শক্তি, একজন নারী শক্তি সৃজনীকে তৃতীয় অধ্যায় অবধি এনেছে, এরকম হাজার অধ্যায় একজন নারী শক্তি টেনে নিয়ে যাবে, এটা আমাদের আশা। এই হাজার অধ্যায়ের জন্য, এই নারী এই নারী শক্তির জন্য আপনাদের সবার থেকে করতালি আমরা ডেডিকেট করলাম। আর আমাদের তরফ থেকেও একটা বাও, এত এত সুন্দর প্রোগ্রাম, এত সুন্দর বাচ্চাদের তৈরি করা, আর বর্ধমানের বুকে এরকম ধরনের সৃজনশীলতাকে নিয়ে আনা একজন নারী শক্তি পেরেছে, এবং আশা করব হাজার অধ্যায় হবে, তৃতীয় অধ্যায় তো সবে শুরু, সবে একটা পার্ট শুরু, এরপরে পিকচার তো আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। চলো।
আহ, সৃজনীর এটা আহ, তৃতীয় অধ্যায়, কিন্তু সৃজনীর সাথে এটা আমাদের প্রথম অধ্যায়। আহ, এই ফার্স্ট টাইম আমাদের রিকয় দি পারফর্মিং আর্টস সৃজনীর সাথেই আমাদের বাচ্চারা ডান্স করছে যুক্ত। Thank you বলবো আহ, মহাদিকে যে সৃজনীর পাঠ করার জন্য আমাদের আহ, খুব ভালো। আর আহ, সে মহুয়াদির জন্য একটা জোরে হাততালি চাইবো সবার কাছে। আর আচ্ছা, আমাদের আহ, বর্ধমান এই ব্রাঞ্চে যদি আশেপাশে থেকে থাকিস, আহ, সৃজা আর রনিতকে আমি ডেকে নিতে চাই। সৃজা, রনিত আছিস? আচ্ছা, এরা পুরো বাচ্চাদের ধরে ধরে নাচ শেখায়। যারা যারা এদের চেনো একটু হাততালি দাও। আর বেশি কথা বলবো না, অল্প কথা বলছি। এই যে সবাই বলছে না গরম লাগছে, ঘাম হচ্ছে, কোনো পারফরমেন্স কি ঘাম ছাড়া হয়? Yes or no? তাহলে বাচ্চারা এখানে ঘাম ঝরাচ্ছে, তা তোমরা ওখানে বসে ঘাম ঝরাবে না? ঝরাবে কি ঝরাবে না? কষ্ট কর- কষ্ট করে যেমন বাচ্চারা পারফরমেন্স করছে, কষ্ট করে মা বাবারা পারফরমেন্স দেখো, এটাই বাচ্চারা খুশি হবে তাতে। Thank you.
আচ্ছা, আমরা আরেকজনকে ডাকবো ডান্সটা।
রিকি অদিতির ম্যামের তো বক্তব্য তোমরা শুনে নিলে। এরপর হচ্ছে একটা ডান্সের পালা। এটা কিন্তু রিকি অদিতি ম্যামের সাথে এসেছিলো, এও কিন্তু ডান্স বাংলা ডান্সে ডান্স করেছিল। তো আমি ঠিক চিনতেও পারছিলাম না, আর নামটা মানে নামটাও কিন্তু আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, এত সুন্দর ডান্স করেছিল না, আমি সত্যি ভাবছিলাম যে আমি হয়তো টিভিতে কোনো শো দেখছিলাম। তো এরকম মানে বাচ্চারা মানে কি বলবো, মানে ডান্স বলো গান বলো যে কোনো যাই মানে যেটাই করুক, বাবা মায়ের একটা গর্বের জায়গা। এত সুন্দর ডান্স, এত সুন্দর ডান্স যে কী বলবো, বলেও কিন্তু শেষ করতে পারবো না সত্যি। মানে এত সুন্দর যে ডান্স যে মা আমি যে জীবনে কোনো দিন আমি চোখের সামনে দেখতে পারবো, তো আমি সত্যি কোনো দিন ভাবতে পারিনি। তো যাই হোক, ডান্সটা তো আমার খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলো। তারপর এবার দেখো মায়েদের ডান্স। আমার মেয়ে যেখানে ডান্স করে সেখানে কিন্তু গান ডান্স সমস্ত কিছুই হয়। তো এখানে দেখো সেখানেও কিন্তু মায়েরা কিন্তু ডান্স করছিল। তো এখানে দেখো মায়েদের ডান্সগুলো এত সুন্দর হচ্ছিল, তোমাদেরকে কী বলবো। আর এই গানটা আমার খুব একটা ফেভারেট। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।